তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনেই চলে এসেছে মন সরকার সাউন্ডের 15 ইঞ্চি 30 মার্কেটে চলে এলো। তো এই যে বন্ধুরা যাচ্ছি সরকার সাউন্ডের নতুন 30 ডবল 30 আসছে, একটা 30 রেডি হয়ে গেছে, আর একটা রেডি হচ্ছে। আর এই যে অলরেডি চলে এসেছে। এই পুরোনো 30গুলো 12 ইঞ্চি বক্সগুলো বিক্রি আছে। সরকার সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি দেখাচ্ছি, এটা 12 ইঞ্চি বক্সটা। তো বন্ধুরা গোডাউনের ভেতরে যাচ্ছে, এদিকে চর্মং সব রাখা আছে এই যে। তো এইদিকে বন্ধুরা 15 ইঞ্চি 30টা আছে, এই যে নিউ ডিজাইন মার্কেটে চলে এলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন বাইক সেটের ভিডিও দেখার জন্য। তো 15 ইঞ্চি 30 তো বন্ধুরা দেখাচ্ছি গিয়ে এই যে পেছনের লুকটা, সামনে গিয়ে লুকটা দেখাচ্ছি বন্ধুরা। নতুন 30 15 ইঞ্চি বক্স সরকার সাউন্ড। যারা ভাড়া করেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ক্যাবিনেট কিনতে চাও 12 ইঞ্চি ক্যাবিনেট, তারাই ফোন করবে, নাম্বার দিয়ে দেবো। চলো বাই।